এটা হচ্ছে পুরীর মোহনা। এই যে দূরে দেখা যাচ্ছে এটা নদী, আর এইটা সমুদ্র। এখান দিয়ে একটা রাস্তা আছে ওই সাইডে যাওয়ার মতো। আর মোহনার রাস্তা অরিজিনাল হচ্ছে ওইখান দিয়ে আসতে হয়। অনেক অটোওয়ালা ওই মেন রোডের ওখানে নামিয়ে দেয়, দিয়ে বলে যে এটা মোহনা, কিন্তু ওখান থেকে কিছুই দেখা যায় না। এই যে জায়গাটা অপরূপ সুন্দর, খুব সুন্দর। এখান দিয়ে একটা ব্রিজ করা আছে কাঠের। জলটা কত স্রোত। আর ওই যে সমুদ্র ওই সাইডে। চলুন ওই সাইডটা গিয়ে দেখি। ব্রিজটা খুব নরম, সাবধানে পার হতে হয়। ওয়াও!